কি নিয়ে এসছে? হ্যাঁ, oh my god, oh my god, oh my god, oh my god, এক বালতি কুল। সর দেখি, সর। খাবি নাকি কুল? উরি বাবা, এটা কে দিয়েছে বলতো? হুম, কারখানা থেকে এসছে, কারখানা থেকে দিয়েছে, পাঠিয়েছে। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আবার তোমাদের কাছে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। কি হয়েছে? কি গো, লিপস্টিক পরবি? দেখি দেখি দেখি, এমনিতেই বিট খেয়ে লিপস্টিক ঠোঁট লাল হয়ে গেছে, একটু পরিয়ে দি। এইদিকে এইদিকে দেখি দেখি, মুখ তোল মুখ তোল, এদিকে ঘোর এদিকে ঘোর এদিকে ঘোর, আমার দিকে ঘোর। বাবা, স্পিড পড়েছে নাকি? স্পিড না লিপস্টিক? দাঁড়া দেখি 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 দেখি, আমার দিকে দেখি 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 দেখি, আমাদের ঘোর, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, যা আমাদের এই ঘোর দেখি। ঠোঁট লাল হয়ে গেছে তো, ঠোঁটটা লাল হয়ে গেছে। মা, আকর আকর আকরে দেখা। উমো, মামা কি লিপস্টিক পরেছে? গেনে গেনে গেনে, খা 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 খা, না খা খা। পায়েস বসিয়ে দিয়েছি। ভিডিওর প্রথমেই দেখতে পেলে এক বালতি কুল, আর সেই কুলগুলো দেখে তোমাদের মতন আমিও অবাক হয়ে গেছিলাম। কাল পাপা কারখানা থেকে ফেরার সময় এই কুলগুলো নিয়ে এসেছে। এই কুলগুলোকে দিয়েছে যেন আমাদের কারখানা কয়েকজন কাকিমা কাজ করে, আর পাপা আর তারকাকা ওনাদের বলেছে আমি কুল খেতে কতটা ভালোবাসি। আর এই শুনে কাকিমাগুলো বলেছে, সেজদা ছোটদা অন্য কোথাও যেতে হবে না কুলের জন্য, আমরাই কুল পাঠিয়ে দেবো তোমাদের মেয়ের জন্য। যেই কথা সেই কাজ, তাই আমার জন্য এক বালতি কুল পাঠিয়ে দিয়েছে। গোরি তেরা কুল বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া খাবো কি করে, খাবো কি করে।
আর শুধু আমাকে না, তারকাকাদের ঘরেও এক বালতি kul দিয়েছে। এত kul নিয়ে আমি করব কি? kul পাওয়ার আগে kul খাবো kul খাবো করেছি, আর এত kul দেখে এখন আর খেতে ইচ্ছা করছে না, দেখেই মন ভরে যাচ্ছে। প্রতিবারই মা এখান ওখান থেকে kul জোগাড় করে কুলের আচার পাঠায় আমার জন্য। গেল বছর কুলই পাইনি, তাই আচারও হয়নি। একদিকে ভালোই হয়েছে, গেল বছর আমি খেতেও পারতাম না, কারণ আমার অপারেশন হয়েছিল। এবছর এত kul, অনেক আচার হবে, সারা বছরেও মনে হয় শেষ হবে না কুলের আচার খেয়ে খেয়ে।
ইঁচড় এদিকে কষে গেছে, আর পায়েসটাও হয়ে গেছে, আবার নামিয়ে দেবো।
আগে দেখাই আজকের মেনু। এখানে হয়েছে টমেটো কুলের চাটনি, সোনামুগ ডাল, নিরামিষ মটরশুঁটি আলু দিয়ে কষা কষা করে ইঁচড়ের তরকারি, আর হয়েছে লাবড়ার তরকারি, মানে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘ্যাট, আলু বেগুন কুমড়ো তিন রকমের ভাজা আর পায়েস। আজ বাদ কাল শিবরাত্রি। হ্যাঁ জানি তোমাদের কাছে আজকেই শিবরাত্রি, এটা শিবরাত্রির আগের দিনের ভিডিও, কিন্তু তোমরা আজকে দেখছো শিবরাত্রির দিন। শিবরাত্রির আগের দিন থেকে শিবরাত্রির পরের দিন পর্যন্ত আমরা নিরামিষ খাই। তাই আজ যেহেতু নিরামিষ হচ্ছে, তাই মাকে বললাম সব রকম রান্না করে প্রসাদের মতো করে মাখো। এখানে গোবিন্দভোগ আর সিদ্ধ চালের ভাত একসাথেই মা করেছে, আর তার মধ্যে সব তরকারি দিয়েছে। এরপর এর মধ্যে ঘি, কাঁচা লঙ্কা, নুন, লেবু, গন্ধরাজ লেবু পাতা আর একটু পায়েসও দিতে হয়। এরপর সব দিয়ে একসাথে ভালোভাবে মাখতে হয়। এটা খেতে যে কি ভালো হয় তোমাদের কি বলবো। অনেকেই ভাবছো এ আবার কি খাওয়া, কখনো এইভাবে করে খেয়ে দেখো, দেখবে বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে ছোটবেলা থেকেই ভোগ দেখে আসছি, কখনো খিচুড়ি ভোগ হয়, কখনো অন্ন ভোগ হয়। আর যখনই অন্ন ভোগ হয় আর তখনই মা এই সব দিয়ে এইভাবে মাখে। আর মজার কথা কি জানো, এটার আবার দুটো নামও আছে। এটা আমরাই দিয়েছি, এই যে এইভাবে মাখা হয় বলে আমরা বলি ঘাপ্পা মাখা, আর গোল গোল করে বড় বড় দলা করে দেওয়া হয় বলে পাপা আবার বলে অ্যাটম বোম। পায়েস ছাড়া এটা আবার শুধু শুধু খাওয়া যায় না। খাওয়া যাবে না কেন, খাওয়া তো যায়, কিন্তু অতটা ভালো লাগে না। তাই ঘাপ্পা মাখা যখনই হয় পায়েস আমাদের পাশে লাগবেই। যাই হোক, আজকের দুপুরের লাঞ্চটা বেশ ভালো হলো। পায়েস মুড়ি কেমন খেতে মামা? এই কেমন? এরপর সন্ধ্যাবেলা চা টা খেয়ে বেরিয়ে পড়লাম। চলো ঘুরে আসি আমাদের পাড়ার শিব মন্দির থেকে।
এই শ্লোকের মধ্যে শ্রীনাথজি এইভাবে ভগবানের তিনি ব্যাখ্যা করছেন। আর মনে মনে ওই
চাইছে। তখন বন্ধু বলছে সেটা তো আমি বলতে পারবো না, বাবাজি রয়েছেন, যিনি আশ্রমের গুরুদেব,
না জানে।
বন্ধু গেছে যে গাছের তলায় ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, গিয়ে চাই বলো। বলে সখা, অন্য কিছু না, আমার যে গুরুদেব আছেন সেই গুরুদেব তোমাকে দর্শন করতে চায়, তুমি একবারের জন্য আমার সাথে আশ্রমে চলো আর আমার গুরুদেবকে দর্শন দাও। ভগবান বলছেন না, এটা হতে পারে না, এই কথাটা আমি তোমার রাখতে পারবো না। তুমি ধন বৈভব অর্থ কি চাও বলো, আমি সব দিয়ে দেব।
ব্যাস হয়ে গেল ঘোরা, এবার ফিরছি বাড়ির দিকে।
কিন্তু কে রে? পাপা এসছে চাবি নিতে, একবারে আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। এই যে এখন সাইকেলে করে যাবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, শুভ শিবরাত্রি। সবাই খুব সুন্দর করে শিবরাত্রির দিনটা কাটিও। কাল নিয়ে আসবো শিবরাত্রির ভ্লগ। আজ তাহলে আসি, টাটা।